হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Purulia local poultry farm YouTube channel. একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে যে আজকাল যে ধূপ দিচ্ছে, ধূপের বিষয়েও বাচ্চা নিয়ে নিয়েছি, কিন্তু যে ম্যানেজমেন্ট, ওই ম্যানেজমেন্ট ভালো করে করলে ধূপও রেজাল্ট হবে। ওইটা নেক্সট ভিডিও দেখাবো কী কী মানে পদ্ধতি থেকে করছি। আর এখন যে বাচ্চা আমার ফাইনালি পড়ে গেছে ফার্মে, সেই ভিডিওটা এখন দিচ্ছি। পাখির যে গেট আপ, সেটা দেখো কীরকম ছোটাছুটি করছে। ঠান্ডাকালে এরকম ছোটাছুটি করে না, কেননা ঠান্ডাকালে ঠান্ডা লাগে পাখি, সেই জন্য ছোটাছুটি করে না। গরমকালে বেশি ছোটাছুটি করে পাখি, হয়তো ঠান্ডা লাগে না সেই জন্য। ঠান্ডাকালে তো অনেক কম ছোটাছুটি করে, আর গরমকালে তো একদম অনেকটা ছোটাছুটি করে। এটা ফাইনালি বারামতি বলে একটা কোম্পানি এসে গেছে, বারামতি New company. ওই বারামতি New company থেকে বাচ্চাটা নেওয়া হয়েছে। পুরুলিয়াতে ফার্স্ট লঞ্চ করলো কোম্পানিটা। বাচ্চাটা দেখি কোয়ালিটি ভালো বোঝা যাচ্ছে, তারপর ফিডের কোয়ালিটি কীরকম আছে আর রেজাল্ট কীরকম হচ্ছে তার বিষয়ে তোমাদেরকে নেক্সট ভিডিও একদম পুরো কমপ্লিট হবে, তখন নেক্সট ভিডিও দিয়ে দিব। পুরা পাখি ওঠার পরে যে কীরকম রেজাল্ট হয়েছে না হয়েছে। কিন্তু বারামতি কোম্পানিটাও অনেক জায়গায় আছে আর ভালো পারফরমেন্সও করেছে, ভালো রেজাল্টও আছে, আমরা জানি। বিভিন্ন জিসি দেখলাম আমি, বিভিন্ন ফার্মারের সাথে গল্প সল্প করলাম, একই সবাই বলছি না কোম্পানিটা ভালো কোম্পানি, কিন্তু কাজ না করলে বোঝা যায় না। সবাই তো বলে ভালো। আর যে মেডিসিন মেডিসিনও এর নিজস্ব, খাবারও নিজস্ব আছে, ফিড ফিড নিজস্ব, বাচ্চাও নিজস্ব, মানে চিক্স যে আছে ওটাও নিজস্ব আছে। আর দেখা যাক কীরকম পারফরমেন্স হচ্ছে। বিভিন্ন ফার্মার তো বলছে যে নয়া কোম্পানির রেজাল্ট হচ্ছে না শায়দ, কিন্তু এটা ফার্স্ট লট নয়া কোম্পানি বারামতিতে। তারপরে আমি বলছি কীরকম রেজাল্ট হচ্ছে। তারপরে বারামতি তোমাদের দিয়ে কার কার এলাকায় আছে জরুর কমেন্ট করে বলবে যে কার কার এলাকায় আছে বারামতি কোম্পানি। আমাদের পুরুলিয়াতে ফার্স্ট লঞ্চ হয়েছে বারামতি কোম্পানি, কিন্তু পুরুলিয়ায় এখন অনেকটা তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ তেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে। ওটার ক্ষেত্রে একটুকু আমাদের অনেকটা কষ্ট হচ্ছে। এইখানে ভিডিওটা সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করে দিবে।